যেই জিলহজ মাসে আমরা কোরবানি করে থাকি, হাজিগণ সেই কাবাতুল মুশাররফা আল্লাহর ঘর বাইতুল্লাহ গিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে হাজিরা দিয়ে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর এই কাবা ঘরের গিলাফ ধরে কান্না করে হাজিদের জীবনের তামাম গুনাহগুলি মাফ করে আসেন। হাজরে আসওয়াদে চুমু দিলে হাজরে আসওয়াদ মানুষের গুনাহগুলো চুষে নিয়ে যায়। আবার মদিনা মুনাওয়ারায় নবীজি হায়াতুন নবীর রওজা মোবারকে নবীজির কদম মোবারকের কাছে দাঁড়িয়ে সালাম দিলে হায়াতুন নবী জিন্দা নবী সালামের জবাব দেন, জীবনের তামাম গুনাহগুলি মাফ হয়ে যান। ঠিক এমন একটি মাস জিলহজ মাসের জিলহজ মাস আমাদের সমাগত। তো এই জিলহজ মাসে গোটা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ হাজি হাজি সাহেবান তারা মক্কা মোকাররমায় যায়। মক্কা মোকাররমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর কাবা ঘর জিয়ারতে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস, ও পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ঘর যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য তৈরি করেছেন সেটা হলো মক্কা শরীফ, বর্তমান মক্কা শরীফের কাবা ঘর।